আসসালামু আলাইকুম, আমি আছি মাস্টার আম্মু প্রতিদিনের মতো আপনাদের সাথে। প্রতিদিনের মতো আজও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে।
যে
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে অনেক কুয়াশা আর অনেক বাতাস আর অনেক শীত। আমি সকালবেলা ঘুম থেকে যখনই উঠি না কেন মাস্টার আমার সাথে সাথেই ঘুম থেকে উঠে যায়। আর ও যদি ঘুম থেকে উঠে যায় আমি তো আর কোনো কাজই করতে পারি না, কারণ ওর তো স্থির নেই, শুধু অস্থিরতা বেশি। সেই জন্য ঘরের ভিতরে আটকায় রাইখা আমি নিজের মতো করে আমার নিজের কাজগুলো করে নিই।
নিতেছি।
যেহেতু আমি গ্রামে থাকি আর গ্রামের পরিবেশে আপনারা দেখতে পারবেন, এখন তো আর আলপনা নেই, আমার কাজগুলো আমি একা হাতে করতে হয়।
এন
সেজন্য তাড়াতাড়ি সকালবেলা আমি উঠেই চার পাঁচটা আমি ঝাড়ু দিই, তারপর রুটিগুলোও একে একে আমি বানিয়ে সেঁকে নিতাছি। আর যখনই একা হাতে সব কিছু করতে হয় অনেকটাই আমার ঝামেলার মধ্যেই পড়তে হয়, কারণ মাস দিন ঘুম থেকে একটু বেলা করে উঠতে হয়।
যেহেতু শীতের আমি
ফজরের নামাজ পড়ে আবার শুয়ে থাকি, তারপরে সাতটা বাজে আমি ঘুম থেকে উঠা, যেহেতু আমার মাসটা আমি ঘুম থেকে উঠলেই উঠা যায় সেজন্য একটু দেরি করে ঘুম থেকে উঠি। তারপরে দুই হাতে মিলে এইভাবে কাজগুলো তাড়াতাড়ি করে চালিয়ে নিই। আর ঠিক বারোটার মধ্যে আমার রান্না বান্না কাজ বাজ সব শেষ করে আমি ঘুম থেকে উঠা শুরু করে রাত্র পর্যন্ত যে পর্যন্ত মাছটা না ঘুমাইব ওই কাজগুলা কিন্তু আমারই করে দিতে হয়, মাস্টার কাজগুলা। যেমন সকালবেলা উঠা প্রথমে মাছটাকে ফ্রেশ করিয়ে মাছটাকে মানে মাছটার যত কাজগুলো আছে আমার হাতেই করে দিতে হয়। তো এখন আমি রুটি বানিয়ে রুটি সবাইকে নাস্তা খাইয়ে আমি প্লেট বাটিগুলা সব কিছু ধুয়ে তারপরে এখন আমি এই তো যত সবজি আছে ওই সবজিগুলা সকালবেলা আনছিল ওই সবজিগুলা কেটে নিতেছি। আর এই পাশ দিয়ে আমার ভাবি আছে আমাকে একটু হেল্প করে, মানে রান্না করার সময় ও এই ভাবি আমাকে অনেক হেল্প করে।
আর মাস
তার গল্পটা কিন্তু এখনও শেষ হয় নাই। ফ্রেশ করিয়ে তারপরে আমি ওকে নাস্তা খাওয়াই, নাস্তা খাইয়ে তারপরে আমি প্লেট বাটিগুলো ধুয়েছি। তারপরে আমি আরও অন্য অন্য ঘরের যা ঘর গুছানো কাজগুলোও করে নিয়েছি, ওইগুলা অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপরে আমি রান্না করতে আসলাম। রান্না করতে আসা দেখি যে আমার বাসায় সবজি নেই, তো মাস্টার আব্বুকে বললাম সবজি আনতে। মাস্টার আব্বু বাজার থেকে কিছু সবজি আনছে।
আর সবজির মধ্যে
দেখি এই বেগুনগুলা হইছে ভুতা বেগুন, আমরা বলি গ্রামের বাসায় ভুতা বেগুন। তো এই বেগুনগুলো দিয়া ভাজি খাইতে কিন্তু বেশ মজা লাগে, আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই বেগুন ভাজা।
খেতে।
সাথে আনছে ধনিয়া পাতা আর লটা শুটকি, আর লটা শুটকি দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আজকে আমি ভুনা করব, আর সাথে এই যে বেগুন ভাজি করে নিতেছি। আর কোনো কিছু আজকে রান্না করব না, যা যতটুকুই পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই আমার পাশে থাকবেন। আর দেখার শুরুতে প্রথমে একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আর এই পাশ দিয়ে আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিতেছি। আর একে একে সব বেগুন আমি নামিয়ে নিলাম। এখন যে আমি শুটকি রান্না করব কিভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব, পুরোটাই শেয়ার করব।
আর প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই যে লটা শুটকি আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর রসুন কুচি করে নিয়েছি, সাথে আছে কাঁচামরিচ দুই ফালি করে নিয়েছি। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে শুটকিটাও দিয়ে দিয়েছি তেলের মধ্যেই। এটা দুইটাকে আমি ভেজে নিতেছি। ভেজে নিয়ে কিছুক্ষণ তারপরে রসুন কুচিটাও আমি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি রসুন কুচিটাও সাথে ভেজে নিব। আর ভাজা ভাজা হইলে তারপরে তো কাঁচামরিচও দিয়ে দিলাম। আর কিছুক্ষণ আমি ভেজে নিব। আর দেখবো যে পেঁয়াজটা আর রসুনটা লাল লাল হয়ে গেছে, ভাজা ভাজা হয়েছে। তারপরে আমি অন্য অন্য যা মশলা আছে সব কিছু দিয়ে দিতেছি একে একে। প্রথমে দিয়ে দিয়েছি আমি আদা বাটা আর রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু মশলা আমি পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। তারপরে অল্প একটু পানি দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে করে এই পেঁয়াজটা একদমই গলে গলে যায়। আর গ্রামের বাড়িতে কিন্তু অনেক শীত, কার বাড়িতে কেমন শীত লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আমি যেহেতু নদীর পাড়ের বাড়ি আমার, সেজন্য আরও বেশি শীত লাগে।
আর
আমার বাড়ির পাশেই হয়েছে ইটের বাটা, ইটের বাটার গরমে কিন্তু আমার বাড়িতেও আসে। আর যেহেতু নদীর পাড়ের বাড়ি, নদীর বাতাস আসে আর ইটের বাটার গরম আসে, দোনোটাই মিলেই ভালোই লাগে। আর আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। এখন রান্না হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর এই তো আমার ধনিয়া পাতা কুচি করে নিয়েছিলাম আগে, তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দেওয়ার পরে আরেকটু ঘন করে আমি রান্না করি। শুটকি রান্নাও কিন্তু আমার হয়ে গেছে, এখন শুটকিটা আমি নামিয়ে নিব। আর এক কথা আপনাদের সাথে কথা বলতে আমি ভুলেই গেছি, আমি কিন্তু বেশ গাছ প্রেমিক, গাছ লাগাতে অনেক পছন্দ করি আমি। তো আমি আমার যে সবজি বাগানটা আমার নিজের হাতে একা আমি করতেছি, তো আমি প্রতিটা প্রতি বছরই এরকম আমি সবজি বাগান করি, আপনাদের সাথে ও শেয়ার করি। তো এখন আসলাম আমার সবজি বাগানে। আমি এটা হইছে বিকেলবেলা, তো বিকেলবেলা গাছের যেই আমি যত্ন নেই কিভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই হচ্ছে আমার গাছগুলোতে আমি ভিটামিন স্প্রে করে দিতেছি। আমি গত ভিডিওতে দেখাইছি আমার ফুল গাছগুলোতে আমি ভিটামিন স্প্রে করেছি, আর এখন আমি আসছি আমার সবজি বাগানে, সবজি গাছে আমি ভিটামিন স্প্রে করে। তো আমি দেখতেছি আমার ভিডিওতে অনেক নতুন নতুন আপুরা অ্যাড হইতেছেন, তো আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর পুরানদেরকে আরও বেশি ধন্যবাদ।
করতেছি।
আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তো আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না।
না।
আমার মাস্টার জন্য, আমার ফ্যামিলির জন্য, সবার জন্য আপনারা দোয়া করবেন অবশ্যই। আর আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।